আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ভুলে যাওয়ার ফেসবুক এবং জিমেলের পাসওয়ার্ড মাত্র এক ক্লিকে কিংবা 2 মিনিটে খুঁজে বের করতে পারেন। তো খুবই অল্প একটা ছোট্ট ভিডিও হবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনি ফেসবুক এবং জিমেলের পাসওয়ার্ড বের করতে পারেন কোনো রকম, এজন্য আপনার আগে থেকে পাসওয়ার্ড জানা লাগবে না ফেসবুক জিমেল দুইটার। তো এই জন্য আপনারা কী করবেন, মোবাইল ফোনের প্রথমত সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিংয়ে আসার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। তো আপনারা এখান থেকে খুঁজে বের করবেন তো গুগল নামে যে লেখাটা রয়েছে, তো গুগল, ঠিক আছে। অনেকের মোবাইল ফোনে এই গুগল লেখাটা থাকবে না। আপনারা কী করবেন, মোবাইল ফোনের সার্চে লিখবেন এখানে গুগল, তাহলে এখান থেকে গুগল পেয়ে যাবেন। তো এখন এই গুগল আসার পর এখান থেকে তো ইউটিউব নিরাপত্তা পলিসির কারণে আমি আপনাদের কিছু কিছু জায়গায় দেখাতে পারবো না, বাট বলে দেবো, ঠিক আছে। ঠিক এরকমই আসবে। তো গুগল আইকনে ক্লিক করবেন। তো এখন আপনি যেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চান একটু ওয়েট করবেন, ঠিক আছে, আমার নেট প্রবলেমের জন্য। তো এখন আপনার এখান থেকে এই সাইড আইকনে দেখতে পাবেন। তো আপনি যেই জিমেলের আপনার ইটা দেখতে চান, পাসওয়ার্ডটা বের করতে চান কিংবা দেখতে চান, তো এখানে ক্লিক করবেন, এই জিমেলের পাসওয়ার্ড দেখতে পারেন। তো আমি আমার এখান থেকে এই জিমেলের পাসওয়ার্ডটাই দেখব। তো এজন্য এখন এখানে তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাবেন রয়েছে পাসওয়ার্ড ম্যানেজার নামে যে আইকনে রয়েছে, ওই পাসওয়ার্ড ম্যানেজার আইকনে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পরে তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন, তো আপনার জিমেলে যে কোনো ধরনের অ্যাকাউন্ট খোলা থাকলে এই অ্যাকাউন্টের এখানে লগ ইন দেখাবে। তো আমি দেখতে পাচ্ছেন দুইটা গুগল অ্যাকাউন্ট রয়েছে। তো এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পরে এখন একটু ওয়েট করবেন, ফোনের ফিঙ্গারপ্রিন্ট দিতে লাগবে কিংবা পাসওয়ার্ড দেওয়া লাগবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি, স্ক্রিন লকের পাসওয়ার্ডটা। তো বন্ধুরা, ওইখানে স্ক্রিন লকের পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা আপনাদের যেই জিমেলের পাসওয়ার্ডটা ভুলে গিয়েছেন ওই জিমেলের পাসওয়ার্ডটা এখানে শো করবে। ও চোখের মতো আইকনে ক্লিক করলে পরে ওইখান থেকে আপনি পাসওয়ার্ডটা দেখতে পারেন। তো আমি ইউটিউব পলিসি গাইডলাইন নিরাপত্তার কারণে দেখাতে পারলাম না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুকে অ্যাকাউন্ট কোনো ধরনের খোলা থাকে তাহলে ওইখানে ফেসবুকটাও শো করবে জিমেল দ্বারা। তো আপনি এখানে ফেসবুকের পাসওয়ার্ড এভাবেই দেখতে পারেন। তো এই জন্য আপনাদের পাসওয়ার্ড কোনো পরিবর্তন করা লাগবে না।